ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি কাওয়ালি হচ্ছে, শুধু কাওয়ালি। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, ঢাকা টিএসসি বলেন, এ জাতীয় আরো অনেক জায়গার মধ্যে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে, বিভিন্ন মাঠে ঘাটে, তারপর হচ্ছে বিভিন্ন আপনার কি বলে, বিভিন্ন ইয়ার মধ্যে, বিভিন্ন সংরক্ষিত জায়গার মধ্যে অথবা বিভিন্ন স্টেডিয়ামের মধ্যেও আপনার বিভিন্ন ইসলামিক প্রোগ্রামগুলো হচ্ছে। হ্যাঁ, অবশ্যই ইসলামিক প্রোগ্রামগুলো বিভিন্ন গান বাদ্য হওয়া থেকে অবশ্যই প্রশংসনীয়, প্রশংসার দাবিদার। তবে কাওয়ালি, কাওয়ালি বলতে ইসলামিক কাওয়ালি গাওয়া জায়েজ আছে কিনা, মূল প্রশ্নটা ছিল এটা। হ্যাঁ, কাওয়ালি বলা হয় ইসলাম বিভিন্ন মিউজিক ব্যবহারের মাধ্যমে যেটাকে সাজানো হয়, ইসলামিক দুই একটা নবী রাসূলের কথা বলা হয়, সেটাকে আমরা কাওয়ালি বলে নাম দিয়েছি। তো কাওয়ালির মধ্যে আপনি যদি বিভিন্ন ঢোল, তবলা, বিভিন্ন মিউজিক ব্যবহার করেন, হোক সেখানে যত ভালো কথা, যত সুন্দর কথা, যত আল্লাহ রসুলের কথা, কিন্তু সেটা মিউজিক হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে অপছন্দ করেছেন। কাওয়ালি এই সমস্ত মিউজিক থাকার কারণে এটা হারাম হয়ে যাবে। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন মিউজিক গান বাদ্য দূর করার জন্য, সেই রাসূলের নাম আপনি মিউজিক বাজিয়ে বাজিয়ে পড়তেছেন, আপনি কোন ধরনের মুসলমান? আপনার কাছে আমার প্রশ্ন রইল, যদি আপনি কাওয়ালিকে জায়েজ বলেন। হ্যাঁ, যদি এমন হয়ে থাকে, শুধু হাদিসের মধ্যে দফ বাজানো জায়েজ রয়েছে। দফ এটা এক ধরনের, বর্তমানে অনেকেই অনলাইনে বিক্রি হয়, দেখলাম, আমিও দেখলাম যে এক ধরনের স্টিল দেওয়া, মধ্যে একটা কাপড় দেওয়া, এখানে চাপ দিলে যে আওয়াজ হয় এটাকে দফ বলে অনেকে। এই দফ বাজানোর অনুমতি হাদিসের মধ্যে রয়েছে। তবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, আমরা যার মাযহাব অনুসরণ করি, তিনি সকল ধরনের দফ টফ সবকে নিষেধ করেছেন। কারণ আপনি ছোট্ট করে একদিন দফ বাজাবেন, আরেকদিন একটু হারমোনি বাজাবেন, আরেকদিন একটু বাঁশি বাজাবেন, আরেকদিন একটু গিটার বাজাবেন, আস্তে আস্তে কিন্তু আপনার মধ্যে শয়তান বাসা বেঁধে বসবে। এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি সবগুলো আগে থেকেই নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন যে এগুলা কোনোটাই দরকার নেই। কিন্তু অন্যান্য মাযহাবের মধ্যে এই দফ বাজানোকে জায়েজ বলা হয়েছে। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুতরাং কাওয়ালি হলেই জায়েজ হয়ে যাবে বিষয়টা এমন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।